Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা video তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে হলো 8টা 8:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। এইদিকে কিন্তু আজকে রান্নাঘর থেকে ভ্লগটা শুরু করলাম। আজ সকালে আর কারো ভাত খাওয়ার ইচ্ছে করছিল না, আর সকালে আর রান্না করতেও ইচ্ছে করলো না। তো মা বলল সকালে কিছু চাপড়ি করে নাও। ওইদিকে মা একটু সুজি ভেজিয়ে রেখেছিল, আমি অল্প একটু আটা দিয়ে মিলিয়ে আর কি চাপড়িটা করে নিলাম। জানেন তো এখন আর সকাল সকাল আর ভাত খেতে ইচ্ছে করে না, এই সব কিছু খেতেই ভালো লাগে। ওই তো রুটি নয়, এই তো পরোটা, এইসবই আর কি ভালো লাগে। যাই হোক, এদিকে দেখুন একটা একটা করে ভেজে নিচ্ছি। আর ঘরে মা আজকে বললো একটুকু মিষ্টি দেওয়ার জন্য না, নয়তো একটু চিনি বা গুড় দিয়ে বানিয়ে নিতাম। আজকে ওই তো একটু লবণ দিয়ে বানিয়েছি, লবণ লঙ্কা এসব দিয়ে। আর বেশ ভালোভাবে কিন্তু উঠে পড়ছিল জানেন তো। আর এদিকে বেশ কিন্তু পাতলা পাতলা করে দিচ্ছিলাম, একদম ক্রিস্পি হয়ে গেছিলো। ওইদিকে মা বলল মাকে একটু মোটা করে বানিয়ে দিতে, তো ওইদিকে মার জন্য কয়েকটা মোটা করে বানিয়ে দিয়েছিলাম। ওই তো মা আবার ক্রিস্পি ভালোবাসে না, তো সেই কারণে মার জন্য হালকা একটু বেশি করে দিয়ে আর কি বানিয়ে দিলাম। আর এদিকে আমার জন্য কয়েকটা ক্রিস্পি করে ভেজে নিয়েছিলাম। ওই তো খেতে বেশ ওই তো ধোসার মতো লাগছিলো আর কি। যাই হোক, এদিকে দেখুন একটা একটা করে ভেজে নিয়ে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। এইসব না একটু গরম গরম খেতেই কিন্তু বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তেমন একটা ভালো লাগে না। ওইদিকে আমি একটা একটা করে ভেজে সবাইকে দিয়ে দেওয়ার পর এদিকে আমার জন্যও ভেজে নিলাম দু একটা। তো এইদিকে দেখুন আমার জন্য একটু চা করে নিলাম। ওইদিকে বরমশাইও খেয়ে দিয়ে চলে গেছে দোকানে। এইদিকে আমারটা এখন বেড়ে নিলাম। এইদিকে একটু গরম গরম চা আর এই হলো চাপড়ি। বেশ জমে গিয়েছিল আজকে সকালটা। আর ওইদিকে মামামও বসে বসে টিভি দেখছে আর খাচ্ছে। ওইদিকে আর টেনশন নেই আজকে যে ওকে খাওয়াতে হবে। আর ওই তো শান্তি করে বসে বেশ ভালো করে মজা করে আর কি বসে খাচ্ছিলাম। এভাবে বেশ অনেকদিন পর আর কি নিজের থেকে বসে খেলাম। ওই তো নয়তো মামামকে নিয়ে বসতে হয়, ওকেও খাওয়াতে হয়। এই করতে করতে আমার ওই শান্তি মতো যে খাওয়া হয় না, সেটা আর হয় না। আর বাচ্চা হয়ে গেলে কিন্তু ওই শান্তি মতো খাওয়া সেটা কিন্তু একদম চলেই যায়। তো এদিকে বেশ ভালোভাবেই কিন্তু চা আর ওই রুটিটা খেয়ে নিয়ে এদিকে বাইরে এসেছি। কয়েকটা বাসন ছিল ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন এই যে আমাদের এখানে চেরিকে নিয়ে এসেছে। মামাম তো চেরিকে দেখে বেশ খুশি হয়ে গেছে, এই তো ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমিও একটু আদর করে নিলাম। এখন তো চেরি আমাদেরকে বেশ সবাইকে চিনে গেছে, এখন আর কাউকে দেখেই ভক্তে থাকে না। এইদিকে দেখুন বেশ ভালো করে বসে রয়েছে। আর মামাম দেখুন কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আজকে জানেন তো ওয়েদারটা বেশ অনেকটাই মেঘলা মেঘলা। ওই তো কালকে যে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, কালকে তো কয়েকটা শুকিয়ে গেছিলো যেগুলো পাতলা পাতলা ছিল, কিন্তু আজকে এই যে দেখুন আবারও বের করে দিয়েছি। রৌদ্র নেই কিন্তু ওই তো হাওয়া আছে না, বেশ ভালোভাবেই শুকিয়ে যাবে।
ওইদিকে সকালে তাড়াহুড়ো করে সমস্ত কাজ বাজ সেরে এইদিকে রান্নাটাও বসিয়ে দিলাম। ওই তো দুপুরে রান্নার জন্য আর কি সব কিছু আমার সবজি টবজি কাটা হয়ে গেছিলো, তো আমিও আর দেরি করিনি, মাকে বললাম তাহলে রান্নাটা বসিয়ে দিই। ওইদিকে আজকে আর তেমন কিছু কাজ ছিল না, কারণ ওই তো কালকে অনেক কাজে চাপ ছিল, কাপড়ও অনেক ধোয়ার ছিল, কিন্তু আজকে আর কিচ্ছু করিনি। ওইদিকে সকালে খাওয়া দাওয়া করে বাসন কয়েকটা ছিল মেজে ঘষে চলে আসলাম দেখুন আবারও রান্নাঘরে। ওইদিকে মামাম খেলা করছিল, ওকে আর ডিস্টার্ব করিনি, ও ওইদিকে খেলা খেলা করতে থাক, এদিকে আমি তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না বসিয়ে দিলাম। আর আজকে তো নিরামিষ রান্না করছি, আর রাত্রে আবার মাছ খাওয়া হবে, তো মাছটা একটু পরে রান্না করব, আগে তো প্রথমে নিরামিষটাই রান্না করে নেব। ওইদিকে প্রথমে তো মিষ্টি লাউ আলু ভাজি করলাম, আর এইদিকে এখন ডালের বড়ি দিয়ে একটা রসা করে নেব। এইদিকে অনেকখানি তেল দিয়ে ডালের বড়িগুলো ভেজেছিলাম, দেখুন এক ফোঁটাও তেল নেই, এত পরিমাণে এই ডালের বড়ি তেলগুলো টেনে নেয়। যাই হোক, ওইদিকে হালকা করে ভেজে এদিকে আরেকটু কড়াইতে তেল দিয়ে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। এদিকে আজকে অনেক সবজি দিয়ে বানাচ্ছি। ওই তো এটার মধ্যে রয়েছে কোয়াশ, ডাঁটা, বেগুন, আলু আর কয়েকটা মটরশুঁটিও দিয়েছিলাম। এই সমস্ত কিছু দিয়ে কিন্তু বেশ তো এদিকে বেশ একটু ভাজা ভাজা করে ঢেকে দিয়েছিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য, কারণ ওই তো সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য অনেকটাই সময় লাগবে। তো চলুন এইদিকে এই সবজিটা ভালো করে লাড়া দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে দিয়ে এদিকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে চলে আসলাম এদিকে মশলা বাটার জন্য, ওই তো ওই তরকারিতে দেওয়ার জন্য। আর হ্যাঁ, এদিকে দেখুন গামলাতে কিন্তু ওই তিতা করলা আর আলু কেটে রেখেছে মা, এটাই আর কি সেদ্ধ দিব। বেশ এইসব নিরামিষের মধ্যে গরম গরম ভাতের সঙ্গে যদি এই তিতা করলা আলু সেদ্ধ হয় বেশ ভালো লাগে খেতে। আমার আগে খেতে ভালো লাগতো না, ওই তো একটু তেতো তেতো লাগতো, কিন্তু এখন বেশ ভালোই লাগে। তো এদিকে দেখুন ওই তো তরকারিটার জন্য মশলাগুলো বেটে নিলাম। আর আজকে আর টমেটো দেবো না, ওই তো শুকনো লঙ্কা আর ওই তো জিরে দিয়েছিলাম, এটা দিয়ে এখন বেটে ভালো করে মশলা দিয়ে দেখুন কষিয়ে নেব। বেশ ভালোই হয়েছিল আজকে তরকারিটা। আর লাস্টে গিয়ে কিন্তু আমি মাছের তরকারিও রান্না করেছিলাম, ওই তো পাবদা মাছের ঝোল করেছিলাম। ওদিকে জানেন তো আপনাদেরকে বললাম মামা ওদিকে বেশ ভালোভাবে খেলা করছে, কিন্তু এই তো রান্নাবান্না সারছিলাম তখনই সে আবার আমাকে এসে মানে খুব ডিস্টার্ব করছিল আর আমাকে থাকতে দিচ্ছিল না, বললো আমাকে কোলে নাও। তো এই করতে করতে তাড়াহুড়ো করে সমস্ত কাজ বাজ সেরে তারপরে এই যে রান্নাঘরের থেকে বেরিয়ে এই যে আসলাম ওকে কোলে নিয়ে। আর এদিকে তারপর ওকে খাইয়েও দিয়েছি, খাইয়ে দাইয়ে তারপরে এইদিকে দেখুন আমি আরও যেগুলো কাজ আছে সেগুলোতে লেগে পড়েছি। ওই তো কালকে যে অনেক কয়েকটা কাপড় ধুয়েছিলাম, বালিশের কাভার সব কিছু ধুয়ে দিয়েছিলাম। কালকে না কয়েকটা কাপড় এমনি শুকিয়ে গেছিলো ওই তো বালিশের কাভারগুলো, কিন্তু কালকে আর লাগাইনি, ওই তো আজকে আবার হালকা একটু রোদ্দুতে দিয়ে তারপরে এই যে এখন লাগিয়ে রাখছি। এইসব আর কি ভালো করে না শুকালে আবার ওই তো বালিশে আবার স্মৃতি ধরে যাবে, তো সেই কারণে ভালো করে শুকিয়ে দিয়ে তারপরে এই যে এখন লাগিয়ে নিচ্ছি। এদিকে কয়েকদিন থেকে যা ঘরের কাজে লেগেছি না, আজকে একটু হালকা হয়েছে, বেশ ভালো লাগছে। কিন্তু ওই তো আরও অনেক কিছু কাজ রয়েছে, ওই তো কাপড় চোপড় তো ধুয়েছি, সেগুলো তো গুছাতে হবে। আজকে তো একটু তাড়াতাড়ি করে সমস্ত কাজ করেছি, আজকে কাজ বাজ একটু তাড়াতাড়ি শেষ হয়েছে। তো আজকে ভ্লগটা আর এখানে এন্ড করছি, আর বেশি লম্বা করছি না। তো চলুন আবারও দেখা হবে নতুন আরও একটা video তে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।